33,000 টাকায় bedroom set, 6 feet by 7 feet king সাইজের একটি খাট, একটি 2 ডয়ারের সাইড টেবিল, চমৎকার একটি ড্রেসিং টেবিল, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, মালয়েশিয়ান এমডিএফ ও 20 বছরের কালার গ্যারান্টি, 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি। এখানে কোনো জোড়াতালি নাই, এক কাঠে করা। এখানে কিন্তু ডাবল গুঁড়া ব্যবহার করা হয়েছে।
প্রয়োজনীয় জিনিসগুলো
হাইসাগুলো থাকবে হচ্ছে সলিড মেহগনি কাঠের।
হয়েছে।
প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টে ব্যবহার করা হয়েছে আপনার সলিড মেহগনি কাঠ, একদম ট্রিটমেন্ট করা। আমাদের যে কালার, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
দেখেন ভিউয়ার্স,
এসএসএন নব ভাই, কোনো প্রকার জং ধরবে না।
সম্পূর্ণ একটা ভিউ আসবে। গ্লাসটার মধ্যে কিন্তু সাপোর্ট দেওয়া রয়েছে, আপনারা কোট হ্যাং চেন কবজা দেওয়া আছে।
এখানে হ্যাঙ্গিংও আছে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
চলো দেখে আসি Kothai Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Kothay Ki আছে খুঁজতে খুঁজতে চলে এসেছি।
ভাই আমার কাছে আছে, আমার কাছে আছে, কি লাগবে আপনার বলেন শুধু।
আছে ভাই আপনার কাছে আছে?
আমার কাছে আছে তো ভাই, কি লাগবে বলেন? বেডরুম সেট লাগবে?
কি আছে ভাই আপনার কাছে?
আমার কাছে আজকে আছে 33,000 টাকায় বেডরুম সেট, মাত্র 33,000 টাকায় বেডরুম সেট।
33,000 টাকায়। শিওর ভাই?
শিওর ভাই, একদম শিওর।
একদম। কি থাকবে এই বেডরুম সেটে ভাই?
এই বেডরুম সেটটিতে থাকবে হচ্ছে একটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট থাকবে,
কিং সাইজের একটি খাট,
একটি 2 ডয়ারের সাইড টেবিল, একটি থাকবে হচ্ছে ড্রেসিং টেবিল, চমৎকার একটি ড্রেসিং টেবিল,
একটা সাইড টেবিল, একটি চমৎকার শাড়ি ড্রেসিং টেবিল,
আরেকটি থাকবে হচ্ছে ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
ফ্যামিলি সাইজের একটি চমৎকার অসাধারণ ডিজাইনের একটি ওয়ারড্রপ।
জি,
ভাই সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
Malaysian MDF
Malaysian MDF wood.
Wood.
খুবই চমৎকার ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো?
জি ভাইয়া, 20 বছরের কালার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত, এবং 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট লিখিত গ্যারান্টি, একদম লিখিত ভাই, একদম শিওর ভাই, লিখিত লিখে দিব ভাই, একদম ভাই লিখে দিব মেমোতে।
আচ্ছা, লিখিত, ডাইরেক্ট গ্যারান্টি, লিখিত, একদম শিওর তো ভাই? পরে পরে মতামত বদলাবে না তো ভাই? ওকে, অনেক ধন্যবাদ হৃদয় ভাই। ভাইয়া আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা একটু বলে দেন ভাইয়া।
জি ভাই, আমাদের শোরুমের নাম হচ্ছে J.K Furniture World.
জি
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলবন শোরুমের পাশেই আমাদের শোরুম।
জি,
বেলবন শোরুমের কাছে আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের যে লোক আছে, ম্যানেজার আছে, ওনারা গিয়ে ভিউয়ার্সকে রিসিভ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, ইনশাল্লাহ। তো ভাইয়া আর দেরি করবো না, আমরা একটু ডিটেলসে চলে যাই তাহলে।
জি জি
ভাইয়া সর্বপ্রথম একটু খাট দিয়ে তাহলে শুরু করি। একটু খাটের সম্বন্ধে কিছু বলেন ভাইয়া আমাদেরকে।
জি, খাট দিয়ে শুরু করি। জি, খাট 6 ফিট বাই 7 ফিট ভাই, দেখেন ইয়াটা, আপনি ফিনিশিংটা শুধু দেখেন, কত সুন্দর একটা ফিনিশিং খাটের।
দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার একটি ডিজাইন। জি দেখেন ভিউয়ার্স, একদম সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে মোটা একটি কাঠের উপরে।
জি, মোটা একটি কাঠের উপরে, এখানে কোনো জোড়াতালি নাই ভাই, এক কাঠে করা একদম ভাই।
এবং এটা কি ভাইয়া কোনো জোড়াতালি আছে? এক কাঠে করা একদম। এখানে কিন্তু ভিউয়ার্স হেড সাইড রয়েছে, এখানে মোবাইল, মানি ব্যাগ সবকিছু রাখতে পারবেন আপনাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো।
এখানে কিন্তু ডাবল গুঁড়া ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, দেখেন ডাবল গুঁড়া ব্যবহার করা হয়েছে,
ডাবল গুড়া, খুবই চমৎকার। এবং ভাইয়া হাইসা গুড়া বিছানা এগুলা কিসের থাকবে?
হাইসা গুঁড়া বিছানা। হ্যাঁ, আপনার হাইসাগুলো থাকবে হচ্ছে সলিড মেহগনি কাঠের, গুঁড়াটাও থাকবে সলিড মেহগনি কাঠের, এবং যে চালনি বিছানাটা সলিড মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং ভাই আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টে কি ব্যবহার করা হয়েছে?
প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টে ব্যবহার করা হয়েছে আপনার সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ এবং প্রসেসিং করা, ঘুন পোকা কখনোই ধরবে না, একদম ট্রিটমেন্ট করা।
মেহগনি কাঠ, প্রসেসিং করা, একদম ট্রিটমেন্ট করা, খুবই চমৎকার। এবং ভাই পানি টানিতে কিছু হবে না তো তাহলে?
আমাদের যে কালার, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এখানে যদি পানি পড়ে কোনো সমস্যা হবে না।
ওয়াটারপ্রুফ কালার। জি আচ্ছা,
কালারের জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে, 20 বছরের।
ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া। তো আবার আমরা একটু ভিডিওতে চলে যাই ভাইয়া খাটের দিকে।
জি,
তো এই হচ্ছে ভিউয়ার্স হেড সাইড, এই হচ্ছে
এই হচ্ছে হেড সাইড, এই হচ্ছে হেড সাইডের সাথে ডিজাইন করে ম্যাচিং করে বানানো হচ্ছে লেগ সাইড,
আচ্ছা হেড সাইড এবং leg side same design, এবং পাশে কিন্তু সেম ডিজাইনের একটি সাইড বক্স রয়েছে।
same design.
একটু সাইড বক্সটা যদি আমরা একটু খুলে দেখাই ভাইয়া,
জি, একটি সাইড বক্স। জি,
ড্রয়ারটা যদি আমরা দেখাই ভিতরে, দেখেন ভিউয়ার্স একদম সেম ফিনিশিং।
ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
এই হচ্ছে বাইরের ফিনিশিংটা ভিউয়ার্স, আর ভিতরের ফিনিশিংটা হচ্ছে এই ভেতরের একটা ফিনিশিং।
জি জি,
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দরভাবে করা হয়েছে। লকটাও কিন্তু প্রিমিয়াম, এবং নবটা কি ভাই এসএসএল,
এসএসএন নব ভাই, কোনো প্রকার জং ধরবে না।
কোনো প্রকার জং ধরবে না।
না,
চমৎকার ভাইয়া। কেউ যদি চায় যে ভাইয়া সাইড বক্সটা তিন ড্রয়ারের করে নিবে, পারবে তো?
হ্যাঁ, কাস্টমাইজ করে দেওয়া যাবে। আমরা নিজেরা, জি জি, আমরা নিজেদের ফ্যাক্টরিতে আমরা সব কিছু তৈরি করি, আমরাই প্রস্তুতকারক।
কাস্টমাইজেশন করা যাবে? তো আপনারা প্রস্তুতকারক, অনেক ধন্যবাদ।
জি, যদি চাই ডিজাইন কালার চেঞ্জ করে নিবে, সেক্ষেত্রে সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
জি ওকে, অনেক ধন্যবাদ, খুবই চমৎকার।
জি
এবং ভাই একটু শাড়ি ড্রেসিং টেবিলটা যদি আমরা চলে আসি, অসাধারণ ডিজাইন করা হয়েছে।
জি জি জি, এটা কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত ভিউয়ার দেখতে পারবে।
দেখেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে কিন্তু ফুটে আছে ডিজাইনটা। দেখেন ফুল একটা মিরর পাচ্ছেন, পা থেকে মাথা পর্যন্ত একদম সম্পূর্ণ একটা ভিউ আসবে।
জি
আপুরা যখন শাড়িগুলো কুচি করবে খুব সুন্দরভাবে এগুলো দেখা যাবে, নাকি কোনো সমস্যা হবে না শাড়ি কুচি করার সময়।
জি জি, কোনো সমস্যা হবে না।
এবং ভাইয়া ভিতরে কি স্পেস রয়েছে?
জি, ভিতরে অবশ্যই স্পেস রয়েছে। দেখেন এখানে অনেক কিছু ভিউয়ার্স রাখতে পারবে,
দেখি একটু ভাইয়া স্পেসগুলা। ওয়াও ভিউয়ার্স দেখেন স্পেসগুলো কত বেশি, মানে ছোটখাটো আলমারি বলা যায়।
ছোটখাটো আলমারি বলা যায়,
খুবই চমৎকার। এখানে চাইলে আপনারা বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন। এবং ভিতরে দেখেন ভিউয়ার্স গ্লাসটার মধ্যে কিন্তু সাপোর্ট দেওয়া রয়েছে, তাও অনেকগুলো সাপোর্ট রয়েছে, এই যে একটা, এই যে একটা, নিচে একটা, খুবই চমৎকার।
সাপোর্ট দেওয়া রয়েছে। হ্যাঁ,
এবং এখানে চেইন কবজা দেওয়া হয়েছে। ভাই ঝুলে টুলে যাবে না তো ভাই?
না ভাই, চেন কবজা, এই জন্য তো আমরা চেন কবজা ব্যবহার করছি, ভালো মানের চেন কবজা ব্যবহার করা।
দেখেন কতগুলো স্ক্রু ব্যবহার করা হয়েছে, দেখেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে করা হয়েছে। এবং ভাই এই পাল্লায় কি আছে দেখা যাচ্ছে?
এই পাল্লায় হচ্ছে আপনি
দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু ভালো স্পেস রয়েছে, খুব খুব করা আছে, খুবই চমৎকার।
জি
বাইরে থেকে প্রোডাক্টগুলো দেখা যাবে, ভিতরে কসমেটিক্স গুলো সাজিয়ে রাখবেন।
প্রোডাক্টগুলো সব দেখা যাবে। এই দেখেন এইখানে সব দেখা যাবে।
এই যে দেখেন ভিউয়ার্স সব দেখা যাবে, খুব সুন্দরভাবে আপনারা সাজিয়ে রাখতে পারবেন।
জি
এবং ভাই নিচের দিকে দেখতেছি যে ড্রয়ার আর পাল্লাও আছে ভাইয়া, এগুলো কি শুধু দেখার জন্য না ভাই ইউজ করার জন্য?
জি, নিচের দিকে হচ্ছে এগুলো সব কিছু ইউজ করার জন্য, দেখার জন্য কেন হবে ভাই?
আসলে ভাইয়া এই যে দেখেন ভিউয়ার্স, দেখছেন ভিউয়ার্স দেখতে ছোট কিন্তু ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি ভিউয়ার্স।
এই যে দেখেন একটা পকেট ড্রয়ার ভাইয়া, চমৎকার একটি পকেট ড্রয়ার,
দেখেন স্পেস কিন্তু অনেক বেশি পকেট ড্রয়ার ভিউয়ার।
স্পেস অনেক বেশি,
আচ্ছা ভাইয়া ভিউয়ার্স যদি চায় পাল্লা না নিবে শুধু ড্রয়ার নিবে, ড্রয়ার করে দেওয়া যাবে তো?
সেক্ষেত্রে যে সেক্ষেত্রে সেটাও নিতে পারবে।
বা আরো বড় পাল্লা করে নিবে।
আরো বড় পাল্লাও দেওয়া যাবে, সমস্যা নাই।
খুবই চমৎকার, অনেক ধন্যবাদ ভাই। এখানে নবটাও কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রিমিয়াম রয়েছে। এবং ভাইয়া একটু পাল্লাটা যদি খুলে দেখাই আমরা,
জি জি জি, এই যে পাল্লা,
এই যে দেখেন ভিউয়ার্স ফিনিশিংটা দেখেন, এখানেও চেন কবজা করা রয়েছে এবং এখানে কিন্তু চমৎকারভাবে আপনি কিন্তু আপনার চাইলে যে শ্যাম্পু বা লোশন বড় বড় যে প্রোডাক্টগুলো থাকে কসমেটিক্স আইটেম, ওগুলো রাখতে পারবেন।
এখানে হচ্ছে গ্রুপ, হ্যাঁ কখনো ঝুলবে না এটা। জি
খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইনও করা হয়েছে। একটু যদি দেখাই আমরা আপনাদেরকে, এই যে দেখেন ভিউয়ার্স মিলিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, নিচেও খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে এবং এখানেও কিন্তু ডিজাইনটা করা আছে কার্নিশের সাথে মিলিয়ে, না ভাইয়া?
জি, এখানেও কিন্তু একটা ড্রয়ার আছে ভাই, এটা কিন্তু দেখানোর জন্য না, এটা ব্যবহার করার জন্য।
এখানে কিন্তু বিশাল বড় একটা ড্রয়ার, দেখেন ভিউয়ার্স স্পেসটা দেখেন, এখানে কিন্তু আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন, হিউজ স্পেস।
এই যে দেখেন, জি জি
সাধারণত ড্রেসিং টেবিলে এত স্পেসওয়ালা ড্রয়ার দেখি না, খুব কমই দেখা যায়।
জি,
খুবই চমৎকার হয়েছে,
আর এটা কিন্তু ভাই এসএস, কখনোই কখনোই এটাতে জঙ্কার ধরবে না।
অনেক ধন্যবাদ। এরপর ভাইয়া
এরপর দেখাবো হচ্ছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ।
ফ্যামিলি সাইজের একটি ওয়ারড্রোব, বিশাল বড়, একটু পাল্লাটা দেখেন ভিউয়ার্স কি সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে এবং ভিতরে যদি স্পেসটা একটু আমরা দেখি ভাইয়া, এই যে দেখেন এখানে কিন্তু
ওয়ার্ড্রপ, জি দেখেন, এখানে চাইলে খেতা, কম্বল, তোষক, বালিশ সব কিছু রাখতে পারবে।
সব রাখা যাবে, এখানে হ্যাঙ্গিংও থাকবে, চাইলে আপনারা কোট হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
জি, আবার এখানে হ্যাঙ্গিংও আছে।
চেন কবজা দেওয়া আছে অ্যাজ ইউজুয়াল, খুবই চমৎকার। এবং ভাইয়া ফাইবারগুলো দেখেন এমডিএফ এর, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু ফাইবার ফিনিশিং দেওয়া আছে এবং বাহিরে এবং ভিতরে সেম ফিনিশিং থাকবে।
জি,
একটু ডাস্ট আছে ভিউয়ার্স, ভাইয়ারা মাত্র প্রোডাক্টগুলো নিয়ে এসেছে ফ্যাক্টরি থেকে। যাই হোক ভাইয়া একটু ড্রয়ারও যদি খুলে দেখাই ভাইয়া, দেখেন ভিউয়ার্স ডিজাইনটা দেখেন,
এখানে হচ্ছে লক সিস্টেম, উপরের ডটা থাকবে লক সিস্টেম, ফ্রি হ্যান্ড, জি ফ্রি হ্যান্ড,
এবং বাকি নিচে তিনটা ফ্রি হ্যান্ড। ওকে, এখানে দেখেন ভিউয়ার্স ফিনিশিংটা দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে। সাইজটা হচ্ছে 5 feet by 4 feet, family size as usual যেটা হয়।
4 feet অ্যাজ ইউজুয়াল ফ্যামিলি সাইজের যেটা হয় সেটাই। যদি কাস্টমাররা চায়, ভিউয়ার চায়, সেক্ষেত্রে ছোটো বড় করে দেওয়া যাবে, সমস্যা নেই।
খুবই চমৎকার, ছোট বড় করে যায়।
জি,
সেক্ষেত্রে কি ভাইয়া সাপোজ বড় করতে গেল, সেক্ষেত্রে কি ভাইয়া কোনো কস্ট অ্যাড হবে?
সেক্ষেত্রে যান, এটার জন্য কোনো কস্ট অ্যাড হবে না, শুধু এটার জন্য
এটা কি ভাইয়া কোথায় কি দর্শকের জন্য অফার?
অফার, অফার, একদম অফার ভাই, কোনো কস্ট নিব না, ছোট বড় করার ক্ষেত্রে কোনো কস্ট নিব না।
কোনো কস্ট নিবেন না ছোট বড় করে? অনেক ধন্যবাদ। তো ভাইয়া বরাবর মতো আমরা তো শুনেছি যে 33,000 টাকায় বেডরুম সেট, চমৎকার বেডরুম সেট ভিউয়ার্স দেখলেনই।
জি, 33,000 টাকা বেডরুম সেট।
আর এখন যদি ভাই ভিউয়ার্সরা যদি চায় যে ভাইয়া এক্সট্রা এক্সট্রা কোনো প্রোডাক্ট নিবে সাথে বা কমাবে একটা বা একটা বাড়াবে, সেই অপশন আছে ভাইয়া?
জি, কমাবে, বাড়াবে, সে অপশনও আছে। এটার সাথে আপনার যদি ভিউয়ার্সরা চায়, এটার সাথে নিতে পারবে হচ্ছে একটি শোকেস, শোকেসটা পাশেই রাখা আছে, সেটার জন্য আলাদা চার্জ দিতে হবে।
জি জি, এই যে দেখেন ভিউয়ার্স এটা রেডি আছে, আলাদা একটু চার্জ দিতে হবে, ভাইয়াদের সাথে কথা বলে একটু ফোনে অবশ্যই কথা বলে নেবেন।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর একদম বেডরুম সেটের সাথে মিলিয়ে নিয়েছে।
জি,
এটা একটা অর্ডারের প্রোডাক্ট, এটা চলে যাবে, এই কারণে আমরা ভিডিওটা করে রাখতেছি।
চলে যাবে।
যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ভাইয়াদের সাথে স্ক্রিনে যে নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুন্দরভাবে ভিডিও কলে কথা বলে আপনারা দেখতে পারবেন প্রোডাক্ট। তা এই বিষয়ে কোনো সন্দেহ নেই?
হ্যাঁ, সব যদি কোনো ভিউয়ার চায় প্রোডাক্ট দেখবে, সেক্ষেত্রে যদি বলে যে আমার শোরুমে আসবে, সেক্ষেত্রে শোরুমে আসতে পারে।
জি,
আর যদি বলে ভিডিও কলে দেখবে, ভিডিও কলে দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। এবং ভাইয়া ভিউয়ার্সরা যদি চায় যে আমরা কালারের আগে প্রোডাক্টটা দেবো, দেখতে পারবে তো ভাইয়া?
কালার আগেও দেখতে পারবে, সমস্যা নেই।
আর কি তাদের সামনেই দেখাবেন যে আপনার প্রোডাক্টটা,
তাদের সামনে কি দিয়ে প্রোডাক্টটা আমরা তৈরি করতেছি, কি মেটেরিয়াল দিতেছি, এভরিথিং সব দেখতে পারবে, সমস্যা নেই।
ইচ অ্যান্ড এভরিথিং, এ নিয়ে কোনো বাধা নেই কাস্টমার।
হ্যাঁ, এ নিয়ে কোনো বাধা নেই, কোনো বাধা নেই।
সব থেকে ভালো হয় আপনারা যদি ভিউয়ার্স আসেন, ভাইয়ার সাথে কথা বলেন, কথা বলে আপনারা নিজেরা দেখে নেবেন, অবশ্যই এটা ভালো হয় না ভাইয়া?
জি, সেটাই সব থেকে ভালো হয়।
আর ভাইয়ারা সবসময় আপনাদেরকে welcome জানায় এই বিষয়ে যে আপনারা আসেন, এক কাপ চা খান, জি জি যা ইচ্ছা।
জি, আসেন, নেন বানালেন, আসেন, দেখেন, চা খান, মিষ্টি খান, বিরিয়ানি খান, সব খান, কোনো সমস্যা নাই।
আপনারা হচ্ছে এখানে মেহমান অবশ্যই।
মেহমান, জি,
এবং ভাইয়াদের কাছে কিন্তু অবশ্যই আরো অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন আপনার হচ্ছে আলমিরা আছে, সিঙ্গেল খাট আছে, ওভেন র্যাক আছে, শু র্যাক আছে, পড়ার টেবিল আছে, কম্পিউটার টেবিল আছে।
সিঙ্গেল অনেক প্রোডাক্ট রয়েছে।
যে কোনো ধরনের প্রোডাক্ট যদি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়াদের কাছে চলে আসবেন। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের এই যে বারান্দা সহ আপনার শাড়ি ড্রেসিং টেবিল রয়েছে, অনেক অনেক ধরনের এখানে যে আলমিরা রয়েছে দুই পার্টের। যে কোনো ধরনের প্রোডাক্ট যদি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পেয়ে যাবেন অবশ্যই। ভাইয়া অর্ডার করার প্রসেসটা যদি আরেকবার বলে দেন।
আমাদেরকে অর্ডার করার প্রসেসিং হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমাদেরকে ওই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
জি
তারপরে দেওয়ার পর হচ্ছে অর্ডারটি যদি আপনাদের প্রোডাক্টটি যদি পছন্দ হয় তাহলে আমাকে জানাবেন, কনফার্ম করবেন।
জি
কনফার্ম করার জন্য এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছাবে।
আচ্ছা
আমাদের যে ডেলিভারি ম্যান আছে তারা যাবে, যাওয়ার পরে প্রোডাক্ট পৌঁছায় দিবে, দেওয়ার পরে একদম ফিটিং করে দিবে।
জি
ফিটিং করে দেওয়ার পর আপনারা পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে টাকা পেমেন্ট করবেন।
হুম হুম জি অনেক ধন্যবাদ। এবং ভাইয়া অ্যাড্রেসটি একটু আরেকবার বলে দিই আমরা।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলবন শোরুমের পাশেই।
জি
বেলবন শোরুমের ওখানে আইসা ভিউয়ার যদি আমাদেরকে ফোন দেয়, আমাদের যে ম্যানেজার আছে ওনারা ভিউয়ারদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার বেডরুম সেট নিতে হলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও অন্যান্য যে কোনো ধরনের ফার্নিচারই হোক না কেন ভাইয়াদের কাছে কিন্তু পাওয়া যায়। জাস্ট আপনি ফোনে বা এসে অর্ডার দিবেন, তৈরি হয়ে যাবে। একটু কিছুদিন সময় দিতে হবে অবশ্যই। তো অবশ্যই ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে?
যদি ভিউয়ার্স চায় কাস্টমাইজ করে নিবে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে একটু টাইম দিতে হবে, 2 দিন থেকে 1 সপ্তাহ আমাদের টাইম দিতে হবে।
জি জি আচ্ছা, ওটা ভাইয়াদের সাথে কথা বলে অ্যাডজাস্ট করা যাবে, সমস্যা নাই।
দিলে হ্যাঁ, কথা বলে যে কোনো ধরনের কাস্টমাইজ যদি ভিউয়ার্স চায় যে অন্য আরও ভিউয়ার্সের মন অনুযায়ী কোনো ডিজাইন যদি থাকে, সেই ডিজাইনের ছবি আমাদেরকে দিলে আমরা সেরকমভাবে কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।